একটা পিসি বিল্ড হচ্ছে, সেটার পিসি বিল্ড 5600 প্রসেসর দিয়ে আমরা পিসি বিল্ড করেছি। পিসি বিল্ডটা অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে। এটা দেখাতে একটু পিসি বিল্ডটা। এটা ভার্টু S50 কেসিংয়ে আমরা এটা সেট আপ করেছি Ninja rx580 দিয়ে। আজকে সবচাইতে খুশির খবর হচ্ছে পিসি বিল্ডটা হচ্ছে স্পেশাল, কারণ আমার রংপুরের আমাদের সামনে স্যার আছে যারা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভাষক এবং বাড়ি হচ্ছে আমার এলাকায়। হ্যাঁ, অনেকেই বলে যে আমাদের রংপুরের লোক কিন্তু পিছিয়ে আছে, আসলেই না। আমাদের এলাকা থেকে বেগম রোকেয়া ইউনিভার্সিটির আমার এলাকার অবিনাশ দা, উনি বেগম রোকেয়া ইউনিভার্সিটির প্রভাষক এবং আমার স্যার আছে আমাদের এলাকারই। আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম। আমি প্রভাষক না, আমি প্রফেসর।
প্রফেসর, জি জি, দুঃখিত, স্যারের ইয়েটা আমি কারেক্ট করে দেবো এখানে। স্যার, আপনি একটু পরিচয়টা দিবেন।
আমি Professor, Agricultural and Industrial Engineering Department, Faculty of Engineering, হাজি মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুর।
মাশাআল্লাহ। আমাদের আজকের যে পিসি বিল্ড, এই ইয়া থেকে আপনারা এটা মানে আপনি একটা পিকচার দেখেছেন, এটা কোথায় পেয়েছেন আপনি এই যে ইয়েটা?
এটা গুগলে, ইন্টারনেটে আমরা পাইছি, ইউটিউবে পাইছি।
আমাদের আজকের পিসি বিল্ড হচ্ছে 5600 প্রসেসর দিয়ে। 5600 প্রসেসর যারা ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এবং গেমিং করার জন্য মূলত খুঁজতেছিলেন, পেরিনিয়াল কম্পিউটার তাদেরকে দিচ্ছে। এবং আমাদের সাথে আরো একজন স্যার আছে, আমরা কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আছে মোটামুটি।
জি, আমরা আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি যে আজকের পিসি বিল্ডের বিষয়ে আপনি কি কাজ করতে চাচ্ছেন এগুলো দিয়ে?
না, যাই হোক, যে মানে ভালোই লাগলো। আর যেহেতু আমার পাশেই উনি বসে আছেন, হাজী দানেশ ইউনিভার্সিটির একজন প্রফেসর ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব, তো যাক ভালো লাগতেছে। ওনার পরামর্শ নিয়েই আমি এইটা কিনলাম। তো ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি জি, ঠিক আছে স্যার। আমরা স্যারের পিসিটা রেডি করেছি এবং এটার ফুল বিল আমরা আরও আপনারা দেখবেন। আমাদের পিসি বিল্ডার বাংলাদেশ থেকে এটা রিভিউ আছে, আপনারা এখানে খুঁজলেই পাবেন 42,900 টাকা, বাট আমরা এটা অফার করেছি 41,900 টাকা। পিসি বিল্ডার বাংলাদেশ থেকে রিভিউ আছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা একদিনের ভিতর ডেলিভারি দিচ্ছি এবং আমাদের রংপুরের লোক যারা আছে তাদের জন্য আমরা বলবো হাজী দানেশ ইউনিভার্সিটির আশেপাশে এবং কোনো স্টুডেন্ট যদি থাকে তাহলে স্যারের রেফার করলে আমরা অনেক ডিসকাউন্ট দিব, সেটা আশাবাদী। এবং আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।